হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page. আজকে morning skin care routine share করবো আপনাদের সাথে। আমার যেহেতু বাবু হওয়ার পর থেকে প্রচণ্ড ঠান্ডার সমস্যা, তাই স্কিন কেয়ার প্রোডাক্ট এত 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 কালেক্ট করলে স্কিন কেয়ার করা হয় না, কিন্তু ডেইলি দুইটা বা তিনটা স্টেপ আমি ফলো করি। প্রথমে হচ্ছে আপনার স্কিনটাকে ক্লিনজিং করতে হবে, ডবল ক্লিনজিং। এখন ডবল ক্লিনজিং মানে অনেকেই মনে করতো কি ফেসটাকে দুইবার ধোয়া। ধরেন আপনি যেই সাবান ব্যবহার করেন বা যেই ফেস ওয়াশ ব্যবহার করেন সেটা দিয়ে মুখটাকে দুইবার ধোয়া মানে ডবল ক্লিনজিং। ডবল ক্লিনজিং মানে এই ভুল ধারণাটা কার কার ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, যারা জানেন না তাদের জন্য। যারা জানেন তারা তো জানেনই, ওয়েল ডান। ডবল ক্লিনজিং মানে আপনার মুখটাকে টু স্টেপ পরিষ্কার করা। প্রথম স্টেপ হচ্ছে যে কোনো লোশন, তেল বা এই জাতীয় কোনো কিছু দিয়ে আপনার ফেসটাকে ক্লিন করা, সো that আপনার ফেসে যদি কোনো মেকআপ বা এই জাতীয় কোনো প্রোডাক্ট থাকে, সানস্ক্রিন, এই সকল কিছু আপনার স্কিন থেকে, বা যারা নাইট ক্রিম ব্যবহার করেন সেটা স্কিন থেকে খুব ভালোভাবে রিমুভ করবে। তারপর সেকেন্ডলি আপনার ব্যবহৃত ফেস ওয়াশ বা সাবান যেটা ইউজ করেন সেটা দিয়ে মুখটাকে ধুয়ে ফেলা। এখন আমি নর্মাল কোনো সাবান ব্যবহার করি না, কারণ সেই সাবানে অতিরিক্ত পরিমাণে ক্ষার থাকে। অতিরিক্ত ক্ষার আমাদের স্কিনের জন্য স্কিনের পিএইচ ব্যালেন্স নষ্ট করে ফেলে, আমাদের স্কিনে অ্যাকনে এবং বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট করে। তো প্রিয়াস বিউটি বক্স হল আপনাদের জন্য নিয়ে এসেছে এই যে আমি এই সাবানটা নিজের টেস্টিংয়ের জন্য বানিয়েছি। এটার ফিটনেসটা এই জন্য এতটাও সুন্দর হয়নি, আর এটাকে খুব জলদি ঠান্ডা করার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই জন্য এটা একটু নরম নরম হয়ে গিয়েছে। নর্মালি যদি চব্বিশ ঘন্টা আমি এমনিতে ঠান্ডা করতাম তাহলে এতটা নরম হতো না, কিন্তু আমি সেলের জন্য যেটা বানাবো সেটা অবশ্যই আর একটু বেটার কন্ডিশনে থাকবে। এটা আমি প্রথমে বল, আমি যেই জিনিসটা আগে আনি, মানে যে জিনিসটা আমার পেজে আনি বা আমি নিজে যেটা বানাই সেটা প্রথমে এক সপ্তাহ দুই সপ্তাহ আমি নিজে অ্যাপ্লাই করি, আমার হাজব্যান্ডকে দিই, মানে আমার পরিচিত যারা আছে তাদেরকে টেস্ট করতে দিই। তারপরে যদি আমি ভালো পজিটিভ ফিডব্যাক পাই কেবলমাত্র তখনই আপনাদের সাথে শেয়ার করি, আদারওয়াইজ এটা ইমপ্রুভমেন্টের বিভিন্ন রকম স্টেপ আমি অ্যাপ্লাই করতে থাকি। তো আমি প্রতিদিন সকাল এবং রাতে এখন এক সপ্তাহ ধরে এইটা দিয়ে মুখ ধুচ্ছি। এটাতে আপনারা পাবেন, এটাতে আছে কমলার খোসা, নিম পাতা, মসুর ডাল, চালের গুঁড়ো, তারপর হচ্ছে মেথি, এরকম প্রাকৃতিক পনেরো থেকে বিশটা উপাদানের সংমিশ্রণে সাবানটা তৈরি। যাদের অ্যালার্জি প্রবলেম তাদের জন্য উপকারী হবে, যেহেতু নিম পাতা আছে। তো আমি কি করি, এখন আমি ভিডিওটা ওয়াশরুমে বা বেসিংয়ের সামনে নিয়ে অভ্যস্ত নই, that's why আমি বসে বসে ফেসটাকে খুব ভালোভাবে ওয়েট করে নিয়ে সাবানটা মুখে মেখে আমরা হাতে যেমন দশ সেকেন্ড রাখি, এরকম দশ থেকে বিশ সেকেন্ড রাখতে হবে যেন জীবাণুগুলো মরে যায়। এতটুকু যথেষ্ট। এবারে পুরো ফেসটাকে ভালোভাবে র্যাপ করে ধুয়ে ফেলবেন।
Trust me, এটা এতটা একটা স্মেলটা এত ভালো, যাদের স্কিনে কোনো সাবানই তেমন স্যুট করে না, প্রবলেম হয়, যারা ভাবছেন যে আপনার অয়েলি স্কিন বা খুব বেশি পরিমাণে সেন্সিটিভ স্কিন, তারা কোন সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করবেন, ফেস ওয়াশ নিয়ে বিড়ম্বনা আছেন, তারা কিন্তু এটা ব্যবহার করে দেখতে পারেন খুবই কম মূল্যে। আমরা যেহেতু এটা নতুন একটা প্রোডাক্ট, তাই অফার দিচ্ছি, অফার মূল্যে মাত্র আশি টাকায় পেয়ে যাবেন। Now it's turn to clean my face with plain water. Have a look, এটা হচ্ছে আফটার ওয়াশিং my face.